হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Arpita's Kidz. আমি অর্পিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো বন্ধুরা দেখো, আমার রান্না বান্না এখানেই শেষ হয়ে গেল। তো বন্ধুরা আজকে এখান থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। ওই দেখো, এটা হচ্ছে টমেটোর চাটনি। আমি টমেটোর চাটনিটা নামিয়ে নিলাম বাটির মধ্যে। এদিকে দেখো কতগুলো বাসন জমা হয়ে গেছে, কড়াই, দুটো কড়াই, এদিকে প্রেশার কুকার, তারপর আছে সবজির বাটিগুলো, এগুলো সমস্ত কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখো, রান্নার পর তো কত কাজই থাকে, রান্নাঘর পরিষ্কার করতে হয়, মেজে ঘষে, তো কি আর করব তাই না, করতে তো হবেই।
এটা থাকবে না তো, এটা ভেঙেই যাবে তো বারবার, এটা এরকমই তো। নাও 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 নাও, যাও।
আর এই হলো আজকে রান্না বান্না। এটা হলো টমেটোর চাটনি, এটা হলো অনেক রকম সবজি দিয়ে মটর ডাল রান্না করেছি পাঁচফোড়ন দিয়ে। আর এখানে আছে আলু আর ফুলকপি ভাজা। তো আজকে পুরোই নিরামিষ। আর এইদিকে আমার দেখো গ্যাস ওভেন পুরো পরিষ্কার করা হয়ে গেছে।
কি সব করিস, আমার না ভালো লাগে না। দেখি
একদম খোলা যাবে না এটা।
দেখি এদিকে হাতটা যা খুলেই গেল।
বললাম না
দেখি
আগে তো ঢুকাবা। হ্যাঁ
ওই যে, ওই দেখ, ওই যে আবার আসছে অশান্তি করতে। আমার না ভালো লাগে। এই এই এটা লাগবে না রে, খুলেই যাবে। কি হলো?
আচ্ছা
আবার খুলে গেছে। আমি আর পারবো না, আমি থাক, অত নাটক করতে হবে না।
লাগাই দাও।
আবার খুলে গেল।
না এই যে।
রান্নাঘরের সমস্ত কাজ বাজ করে আমি চলে এলাম আমার বিছানা গুছানোর জন্য। তো এদিকে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে। তো সমস্ত বালিশ টালিশগুলো এই যে আলমারির উপরে উঠিয়ে রেখে দিব আমি, যাতে ওরা নাগাল না পায়। তো ওদের জন্য এখানে রেখে দিই। আর বিছানায় থাকলে তো ডলে ডুলে শেষ করে দিবে, সেই কারণে আমি এখানে উঠিয়ে রাখি। আর বালিশ ডলা আমার একদম পছন্দ না, ভালোই লাগে না আমার এইসব জিনিসগুলো। তো বন্ধুরা আমার এদিকে দেখো এই দিকটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে বেসিংটা, বেসিংটার এই সাইডগুলো আমি যতই পরিষ্কার করি না কেন এরকমই হয়ে থাকে, কারণ এটা হচ্ছে সিমেন্টের কাজ করা, তো সেই কারণেই এরকম হয়ে থাকে। আর মানে যতই পরিষ্কার করি না কেন পরিষ্কার আর কি হয়ে ওঠে না। তো বন্ধুরা এদিকে দেখো রাই আর কোকোর জন্য আমি ভাত বেড়ে নিয়েছি, এখন ওদের আমি খাইয়ে দিব। তো এই দেখো ওদের জন্য ডাল আর ভাজা দিয়ে এখন খাওয়ালাম। তো চলো ওদের খাইয়ে দিয়ে নিই। আর এই যে দেখো
তুমি দেখছো না?
না
রাই এখন খাচ্ছে।
আমি দেখছি, ও ভাইও দেখছে।
তাড়াতাড়ি খা, এক ঘন্টা তো খেতেই লাগবে, আধ ঘন্টা হয়ে গেছে, আরো আধ ঘন্টা হবে, তাড়াতাড়ি খা।
ঠিক আছে। আমা তোমার পায়ে আছে।
এই যে দেখো শয়তান ইঁদুর, দেখছো কত বড় ইঁদুরটা? দেখছো আমার বাড়ি ঘরে সব কেটে শেষ করে দিল।
কত ইঁদুর?
তো বন্ধুরা এই দেখো খাওয়া দাওয়া হলো, মুছে টুছে নিলাম, এগুলো সব কিছু পরিষ্কার করে নিব। আর এটা দেখো যেদিন মার্কেট গিয়েছিলাম সেদিন এটা আমি এনেছি, এটা খুব ভালো। তো এর আগেও একটা নিয়েছিলাম, তো এটা বেশি মানে কি হয়েছে ওটার সাথে, এই যে এই জিনিসটা একদম বাজে ছিল আর ভেঙে পড়ে।
দেখো এদিকে আমি বাড়িঘর একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে। আর ওই যে দেখো বড় গামলাটা দেখতে পাচ্ছি, ওই গামলাটার মধ্যে অনেক জামা কাপড় আছে। এই ইঁদুরের অত্যাচারের জন্য এখানে এনে রেখে দিই বড় বড় প্যান্ট, জিন্স প্যান্ট ট্যান্টগুলো, এরকম আমাদের অনেক কিছু এখান থেকে ওই আলনাগুলো এখানে শিফট হয়েছে, এটার মধ্যে রেখে দিই। নয়তো কি হয়, আলনাতে যে ঝুলে থাকে না, একদম হাত কেটে নিয়ে চলে যাবে, তোমার প্যান্ট কেটে নিয়ে চলে যাবে, যাচ্ছে তাই অবস্থা জানো না তো আমাদের বাড়িতে।
এই ঘরটাও পরিষ্কার করে আসি। তো বাড়িঘর হচ্ছে একদম সমস্ত মানে জিনিসপত্র দিয়ে জাম থাকে সব সময়, হালকার হয় না কিছু। এই যে ঠান্ডার লেপ কম্বল টম্বলগুলো এগুলো যদি রাখা হয় তারপর গিয়ে একটু ফাঁকা হবে ঘরটা। তো ওই ঘরটা বেশি জাম, এই ঘরটা তো মানে রাখি না, যেই উৎপাত করে এই ঘরের মধ্যে, মানুষের উৎপাত, ইঁদুরের উৎপাত, কোথায় যাব আমরা? বন্ধুরা আমি এখন এই কাপড়গুলো ভিজাবো সার্ফের জলে, ভিজিয়ে নিয়ে গেছি।
আর এই যে একজন ব্যক্তি, আমি এই যে কাপড় ধোয়া দেবো আর এসে এসে ডিস্টার্ব করতে শুরু করে দেবে। এর হচ্ছে জলের প্রতি এত নেশা, জল দিয়ে খেলবে, বালি নেবে, কাদা বানাবে, এগুলো দিয়ে খেলবে, আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এই দেখো এদিকে কাপড় চোপড় ভেজানো আমার হয়েই গেছে। তো কাপড় চোপড়গুলো ভালো করে ভিজিয়ে দিয়ে নিই। আর আমি দেখো কোকোর টি শার্টটা আমি সোজা করে নিচ্ছি, কারণ সাবান দিতে হবে। তো এখন আমি চলে এলাম কলপাট থেকে এই ঘরে ঘর পরিষ্কার করার কাজ আর কি। এর আগে তো দেখলেই আমি ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, এখন হচ্ছে মোছামুছির পালা। তো ভালো করে মুছে সুছে নিই। তাই দেখো ভালো করে মুছে নিচ্ছি আমি। তারপর ওই পাশের ঘরটা আর বারান্দা এগুলো আমি মুছে নেব।
এই সোয়েটারটা চাদরটা আগে আমি ধুয়ে দিয়ে নিব, তো ওগুলো জামা কাপড় আমি পরে ধুবো, আগে এগুলো ধুয়ে নিই। আর এগুলো হচ্ছে এই যে আমরা পেতে পেতে বসি, তো এই কাপড়গুলোকে ধুয়ে রেখে দিব, আবার যখন বৃষ্টি হবে না বর্ষা, তখন কাজে আসবে, ভিজে ভিজে থাকে ওখানে পেতে পেতে দিই আর কি।
কোনটা?
করে নাও।
তাড়াতাড়ি কর।
বাবা, ইং করবা, ইং করবা। তারও আগে বোতাম লাগাই, বোতাম লাগাই। উঠো উঠো উঠো, মুখ উঠাও, মুখটা উঠাও।
আর কোকো দেখো এদিকে স্নান করে রেডি, পুরোই বাবু হয়ে গেছে। তো বলছে ওকে ইং করে দিতে আর কি। আর এদিকে দেখো চিরুনি করছে।
কি নিয়ে যাবো তুমি? কি নিয়ে যাবে? চলো।
আমি গাড়ি নিয়ে যাই।
হুম, চটি খোলো, চটি খোলো, চটি খোলো।
গাড়ি নিয়ে যাই। গাড়ি নিয়ে যাই মা।
এখন না, কি করছে শার্টটার অবস্থা। চলো। কি হলো? রাই নাচে চলে গেল, আর আমি এখন তো একাই আছি বাড়িতে। আর কোকো হচ্ছে, যা কোকো হচ্ছে ঠামির সঙ্গে রাস্তায় গিয়েছে। কেন মিথ্যে কথা বলছো? তো কোকো রাস্তা থেকে আসলে ওকে দুধ দিয়ে দেবো, আর আমি চা বানাবো, চা খাবো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
কি হলো?
যা, সত্যি আসছে? যা, টাটা। যাও, ভালো করে নাচ করবে কিন্তু, এসে দেখাতে হবে।
আমি সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাতে হবে বলেছি কিন্তু। চলো বন্ধুরা, আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। Tata, bye bye.